Hello viewers, welcome back to my YouTube channel PSB unique world. তো পিএসবি ইউনিক ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল আমি একটা ব্রেকফাস্ট বানাচ্ছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি ভাবলাম একটু শেয়ার করি। তো দেখো, প্রথমে আমি কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে জিরে দিয়েছি, গোটা জিরে, আর কয়েক কুচি রসুন দিয়েছি, আর একটু আদা গ্রেট করে দিয়েছি। এবার ক্যাপসিকাম একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, একটু বিট আর একটু গাজর দিলাম। টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার সামান্য নুন দিয়ে ভালো মতো এগুলোকে ভেজে নেব। ভাজা মানে অর্ধ সেদ্ধ যখন হবে তখন দেখো আমি এর মধ্যে আবার অ্যাড করব আলু। আলুটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, সেদ্ধ করে নেওয়া আলু যেটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো আলুটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো মতো এগুলোকে মিক্স করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আর নুনটা পরিমাণ মতো তোমরা দেবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এটা আমার গরম মশলা, যেটা ঘরে বানিয়েছিলাম। আলুর তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি তরকারিটাকে ব্রেডের মাঝে ভালো মতো লাগিয়ে নেব আর অন্য একটা ব্রেড দিয়ে ঢেকে দেব। এইভাবে আমি দেখো সমস্ত ব্রেডগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এরপরে কিন্তু আমি ভালো মতো সেঁকে নেব, এপিট ওপিট দুপিটি আমি ব্রেডগুলো সেঁকে নেব, তাহলেই আমাদের কিন্তু <clears throat> এই যে স্যান্ডউইচটা রেডি হয়ে যাবে। খুবই হেলদি, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, ট্রাই করতে পারো। বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, বড়দের টিফিনেও দেওয়া যেতে পারে। যাই হোক, সকালের ব্রেকফাস্ট হিসেবে এরকমটা সপ্তাহে একদিন বা দুদিন করাই যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও, আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও। তো এখন দেখো আমার ব্রেডগুলোকে সেঁকে নেওয়া হয়েছে, আর আমি এখন এগুলোকে পিস করে নিচ্ছি। সসের সঙ্গে বা ওপরে জ্যাম লাগিয়ে খেলে ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের আমাকে সাপোর্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।